তোমরা এখানে আমার চ্যানেলে দেখতে পাচ্ছ বর্তমানে এখন তিরাশি হাজার আমার চ্যানেলে সাবস্ক্রাইবার, এবং আমি এই চ্যানেলটিতে ভিডিও আপলোড করেছি মাত্র আটশো চল্লিশটি, ঠিক আছে? তো তোমরা তোমাদের চ্যানেলে প্রায় হাজার হাজার ভিডিও আপলোড করে যাচ্ছ, তাও তোমরা বুঝতে পারছো না কবে তোমাদের ভিডিও ভাইরাল হবে, কবে তোমরা তোমাদের চ্যানেল থেকে আর্নিং করতে পারবে এবং আর্নিং করবো আমরা কিভাবে, চ্যানেলটা মনিটাইজ হলে তবেই তো আমরা আর্নিং করবো। আজকে তোমাদের এই ভিডিওতে বলবো ওয়াইটি স্টুডিওতে এমন কোন অপশনগুলো তোমরা চেক করলে বুঝতে পারবে তোমাদের চ্যানেল মনিটাইজেশন হতে চলেছে। দেখো, সবার প্রথম এখানে আমি মোর অপশনে চলে যাচ্ছি। এখানে তো সবার প্রথম আমার চ্যানেলের ডেসক্রিপশন দেওয়া আছে, কি রিলেটেড ভিডিও হয়। তারপরে দেখো এখানে ফেসবুকের লিংক দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিংক দেওয়া আছে, এবং এখানে দেখো জয়েনিং ডেট দেওয়া আছে। এই জয়েনিং ডেটটা কি, আমি আমার চ্যানেল কবে থেকে স্টার্ট করেছি। আমি জুলাই চার তারিখ দু হাজার তেইশ থেকে আমার চ্যানেল স্টার্ট করেছি এবং দু হাজার তেইশে আমি চ্যানেলটা যে ওপেন করেছি, আজকে স্টিল now দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশের আজকে হচ্ছে সেপ্টেম্বরের চব্বিশ তারিখ, প্রায় দু বছর হতে যায় আমার চ্যানেলটি। তো এই দু বছরে আমি কিন্তু আমার চ্যানেল থেকে তিরাশি হাজার সাবস্ক্রাইবার গেইন করেছি। এইবারে দেখো, সবার প্রথম আমি ভিডিও শুরুতে বলে দিচ্ছি, একটা চ্যানেল যখন তুমি কন্টিনিউ করবে তখন কিন্তু চ্যানেলের ভিউজ আপস ডাউন এগুলো কিন্তু লেগেই থাকবে। এটা নিয়ে যদি তুমি মন খারাপ করো বা তুমি যদি পিছিয়ে যাও বা মনিটাইজেশন হচ্ছে না তোমার চ্যানেলে, সেই হিসেবে যদি তুমি চ্যানেল ছেড়ে দাও, তাহলে তোমার থেকে বোকামি আর কেউ করবে না। আমিও একটা সময় গাধার মতন পরিশ্রম করে যেতাম, হ্যাঁ আমি নিজে গাধা ছিলাম, কারণ আমি হার্ডওয়ার্ক করতাম, স্মার্ট ওয়ার্ক করতাম না। কিন্তু আমি যখন ওয়াইটি স্টুডিওটাকে সঠিকভাবে অ্যানালিটিক্স করতে শুরু করলাম তখন আমি বুঝলাম আমার চ্যানেলে কি কি টপিকের উপরে ভিডিও দিতে হবে। দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি আমার চ্যানেলের ভিডিওগুলো তোমরা দেখো, এখানে কিন্তু পাঁচ লাখ অষ্টআশি হাজার ভিউজ, দু লাখ উনচল্লিশ হাজার ভিউজ, দু লাখ চব্বিশ হাজার ভিউজ, দু লাখ তেরো হাজার ভিউজ, তারপর এখানে দু লাখ উনচল্লিশ হাজার ভিউজ তোমাদের দেখালাম। তারপরে দেখো এখানে এক লাখ, এক লাখ পঁয়তাল্লিশ হাজার, এক লাখ ছত্রিশ হাজার, এক লাখ পঁয়ত্রিশ হাজার। তো এইভাবে কিন্তু আমার বহু ভিডিও ভাইরাল হয়েছে, যার ফলে কিন্তু আমি মাত্র আটশো চল্লিশটা ভিডিও দিয়ে এবং তিরাশি হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি। আর কিছুদিনের মধ্যেই হয়তো এক লাখ সিলভার, এক লাখ হলে সিলভার প্লে বাটনের যে স্বপ্নটা সেটা হয়তো পূরণ হবে। যাই হোক, এখানে দেখো আমি সবার প্রথম তোমাদের নিয়ে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে, ঠিক আছে? ওয়াইটি স্টুডিওতে গিয়ে সবার প্রথম আমি চলে যাচ্ছি অ্যানালিটিক্স অপশনে। অ্যানালিটিক্স অপশনে ক্লিক করলে আমরা দেখতে পাবো your weekly recap. এটাতে আমরা ক্লিক করলে দেখতে পাবো আমরা পার ডে কটা করে ভিডিও আপলোড করেছি। এক সপ্তাহের রিক্যাপ, তো সাত দিন আমি সাতটা ভিডিও কিন্তু পোস্ট করেছি। দেখো এখানে দেখতে পাচ্ছ তোমরা, ব্যাক করছি, এখানে কিন্তু কত ভিউজ হয়েছে আমার তিরিশ হাজার। এক সপ্তাহে আমার চ্যানেলে তিরিশ হাজার ভিউজ হয়েছে। এরপরে ব্যাক করছি, এখানে দেখো এই জিনিসটা ভালো করে বুঝতে হবে, এখানে here's how people found found you, মানে তোমার চ্যানেলটা যারা অডিয়েন্স তোমার আছে তারা কিভাবে পায়। প্রথম আছে ইউটিউব হোম, তারপর আছে আপ নেক্সট, তারপর আছে ইউটিউব সার্চ। যদি এই তিনটে অপশন তোমাদের অন থাকে বা এই তিনটে অপশন থেকে তোমাদের ভিউজ আসে, এখানে যদি শো করে, তাহলে কিন্তু খুব ভালো। এবার এখানে তোমাদের অনেকের অনেক রকম অপশন আসতে পারে, কিন্তু যদি এই তিনটে অপশন থেকে ভিউজ আসে তাহলে বুঝবে একটা সময় কিন্তু তোমাদের ভিডিও ভাইরাল হবে। কারণ কালকের আমি একটা ভিডিওতে দেখলাম, এখন বর্তমানে আমার চ্যানেলটা রিচ ডাউন বলে অনেকে আমাকে প্রশ্ন করছে তোমার চ্যানেলে তো ভিউজ আসছে না, তাহলে তুমি লোককে কেন জ্ঞান দিচ্ছ? তা আমার চ্যানেলে আজকে ভিউজ আসছে না, আগামী দিনে ভিউজ আসবে, বা আমার আগে যখন ভিউজ আসছে তখনও তো ভিউজ আসছে, নাহলে তিরাশি হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করা একটা চ্যানেলে কখনোই সম্ভব নয়, ঠিক না?
তো যাই হোক, এখানে দেখো যে ভিডিওটাতে আজকে ভিউজ নেই কালকে সেই ভিডিওতে ভিউজ আসবে না এমন কিন্তু কোনো মানে নেই, কারণ এটা সোশ্যাল মিডিয়া, এটা হচ্ছে একটা আর্নিং প্ল্যাটফর্ম। আজকের তোমার ভিউজ আপ আছে, কালকে ডাউন হতেই পারে। তো এই ভিউজ আপস অ্যান্ড ডাউন এটা চলতেই থাকে, এটা অ্যালগোরিদম সিস্টেমের জন্য চেঞ্জ হয়, ঠিক আছে? এটা তোমাদের মাথায় নিয়ে চলতে হবে। তো তাই যাই হোক, এখানে দেখো এবার ব্যাক করছি করে এখানে দেখো this is what they watch, কোন কোন টপিকের ভিডিও আমার অডিয়েন্স দেখেছে। দেখো এই টপিকের ভিডিও দেখতে পছন্দ করছে, এই টপিকের ভিডিও দেখতে পছন্দ করছে, এই টপিকের ভিডিও দেখতে পছন্দ করছে। এখানে আমার এই টপিকগুলো শো করেছে কারণ আমার চ্যানেলে এই ভিডিওগুলোতে প্রপার ভিউজ এসেছে। তোমাদের চ্যানেলে হয়তো অন্যরকম ভিডিও আসবে, তো তোমাদের কি করতে হবে, তোমাদের ওই টপিকগুলো কভার করতে হবে, ওই টপিকের উপর আবার ভিডিও বানাতে হবে। বানালে দেখবে তোমরা চ্যানেল থেকে রেগুলার যে ভিউজটা পাও তার থেকে তুলনামূলকভাবে এই টপিকগুলো বানালে কিন্তু ভিউজ আরো বেশি পাবে। এরপরে আরো একটু স্ক্রল করছি, এখানে দেখো দেখতে পাবে people did not just watch, they reached out. তো এখানে দেখো এক হাজার একশো লাইক হয়েছে এক সপ্তাহে, সাতশো তেষট্টি শেয়ার হয়েছে এক সপ্তাহে, এক হাজার কমেন্ট হয়েছে এবং আটান্ন জন হাইপ করেছে মাত্র এক সপ্তাহে, ঠিক আছে? মান্থলি রিক্যাপও আসে। তো তোমরা এই জিনিসগুলো অ্যানালিটিক্স যদি করো, এই অপশনগুলো যদি সঠিকভাবে অ্যানালিটিক্স করো, তোমরা বুঝতে পারবে তোমাদের চ্যানেলের অ্যালগোরিদমটা কিরকম আছে, তোমাদের চ্যানেল কি বোঝাতে চাইছে তোমাদের, বা ইউটিউব তোমাদের কি বোঝাতে চাইছে। আর একটু স্ক্রল করছি, এই যে এই মাসে আমার এইটা হয়তো তোমাদের অনেকের চ্যানেল আসবে না যাদের চ্যানেল মনিটাইজ হয়েছে, এই মাসে আমার এই সরি এই সপ্তাহে আমার দু হাজার টাকা আর্নিং হয়েছে ইউটিউব থেকে, আমি দু হাজার টাকা পেয়েছি, ঠিক আছে, এই সপ্তাহে আমার আর্নিংটা। এরপর দেখো একটু স্ক্রল করছি, এখানে দেখো একটা গেম প্লে করতে দেবে তোমায়, for how many hours did people watch your video last week. তো আমার চ্যানেলের ভিউজটা একদমই ডাউন, চলো এক হাজার আটশোতেই ক্লিক করি, না একটু বেশি আছে তো আমি রং আনসার দিলাম, তো এখানে দু হাজার দুশো। This video was watch the longest, Facebook monetization, ফেসবুকে মনিটাইজেশন পেতে এই সেটিং চেক করুন। তো এই ভিডিওটা থেকে আমার বেশি ওয়াচ টাইম এসছে, ঠিক আছে। এরপরে আমি আরেকটু স্ক্রল করছি, এবারে দেখো চেক ব্যাক নেক্সট উইক, তো আবার নেক্সট উইক একটা রিক্যাপ দেবে, সেই রিক্যাপটা তোমাদের চেক করতে বলছে। এরপরে আরো একটা অপশন পাবো learn how YouTube recommend content, তো এখানটা ক্লিক করছি, ক্লিক করে এখানে দেখো পাবো let's take a closer look, তো এখানেও তোমরা ক্লিক করবে, ক্লিক করে এখানে দেখো অপশন আছে do your video stand out to people. তো এখানে দেখো এই টপিকগুলোর মধ্যে দিয়ে আমার এই ভিডিও, এই যে এই টপিকটা আর এই টপিকটা থাম্বনেল আমার কিন্তু ভালো হয়েছে, ঠিক আছে। তো এটাই জাস্ট বলে দিয়েছে আদার্স কন্টেন্টগুলোর সাথে। এরপরে আবার ব্যাক করছি, এখানে দেখো people choose your video every hundred time your thumbnails are shown, video viewers choose them eight times. তো এই আটবার এই কন্টেন্টটা আমার চুজ করেছে। Many popular video are chosen up to ten times in the first day, ঠিক আছে। ব্যাক করছি, এখানে দেখো do your video keep people watching, your ten minutes video, many popular ten minutes video. মানে আমার ধরো দশ মিনিটের ভিডিও দেখে অডিয়েন্স কতক্ষণ দেখে, বেশিরভাগ দেখে আড়াই মিনিট করে, আবার বেশিরভাগ অনেকেই দেখেছে পাঁচ মিনিট দশ সেকেন্ড করে, ঠিক আছে। এরপরে একটু স্ক্রল করছি, do people enjoy your video, People are shown more of uh, what they like, share and response positively to in your survey. তো এখানে আমি দেখি কি কিছু দিয়েছে, কোনো স্টারই দেয়নি, কিছু দেয়নি এখানটা। এবার দেখো don't forget how people are influenced by you. তো এখানে তোমরা এগুলো পড়ে নিতে পারো, টপিক ইন্টারেস্টেড, কম্পিটিশনস, সিজনালি। এরপর একটু স্ক্রল করছি, এটা এটা থেকে তোমরা পড়তে পারো learn more from an expert on YouTube recommendation. YouTube recommendation বা ইউটিউবের অ্যালগোরিদম কিভাবে কাজ করে, এখানে তোমরা এই ভিডিওটা ক্লিক করে দেখতে পারো, তোমাদের যদি এরকম অপশন আসে, ঠিক আছে। ব্যাস, আর কিছু এখানে নেই, ক্রস করে বেরিয়ে যাচ্ছি। এবার দেখো এখানে how viewers find your video. তো এখানে বহু রিক্যাপ আসে, তোমরা কিন্তু চাইলে এটা দেখতে পারো। এরপরে মেন হচ্ছে আরেকটা জিনিস তোমাদের বলি, আমি কন্টেন্ট অপশানে চলে যাচ্ছি। কন্টেন্ট অপশানে গিয়ে আমি তোমাদের এই ভিডিওটা দেখাচ্ছি, এই যে এই ভিডিওটা দেখাচ্ছি, একটু ব্যাক করি। এই ভিডিওটায় দেখো, ভিডিওটা পাঁচ হাজার ভিউজ এসছে এবং ইমপ্রেশন ক্লিক থ্রু রেট আছে সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট এবং এই ভিডিওটা অ্যাভারেজ ভিউ ডিউরেশন আছে দু মিনিট ছত্রিশ সেকেন্ড। তো এখানে আমার দেখতে পাচ্ছ সব ক্লিক মানে টিক চিহ্নগুলো কিন্তু আপে আছে, তার মানে কি এই ভিডিওটাতে কিন্তু ভিউজ আসছে, আস্তে আস্তে আসছে। আমি ক্লিক করছি ভিডিওটায়, দেখো আটচল্লিশ ঘন্টার ভিউজও কিন্তু উনপঞ্চাশটা। যখন আমি ভিডিওটা আপলোড করেছিলাম আমার এই ভিডিওটায় ভিউজ ছিল জিরো। দেখো এই জিরো থেকে কিন্তু এই ভিডিওটা উঠে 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 এখন আপাতত পাঁচ হাজার ভিউজ হয়েছে। একটু স্ক্রল করছি ব্যাকে, এখানে দেখো ওয়াচ টাইম পেয়েছি দুশো আঠেরো। এখানে রিচ অপশানে চলে যাচ্ছি, রিচ অপশানে গিয়ে কোথা থেকে অডিয়েন্স আমার ভিডিও পেয়েছে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। একটু উপর দিকে স্ক্রল করছি, কোন কোন কন্টেন্টের তলায় আমার ভিডিও শো করেছে, কোন কোন কন্টেন্টের নিচে আমার ভিডিও শো করেছে সেটা এখানে দেখা যাচ্ছে। এখানে আমি এবারে চলে যাচ্ছি অডিয়েন্স ট্যাবে। অডিয়েন্স ট্যাবে এখানে তোমরা দেখতে পাবে কোন কোন বয়সের অডিয়েন্স তোমার ভিডিও দেখেছে। তাহলে কি হবে, তোমাদের একটা আইডিয়া থাকবে যে কিরকম টাইপের ভিডিও তোমাকে করতে হবে, অডিয়েন্সের চয়েস বুঝতে পারবে। তারপরে এখানে কোন কান্ট্রি থেকে দেখেছে, জেন্ডার মেল ফিমেল, কোন কোন জেন্ডারের মানুষ বেশি দেখেছে। তারপর এখানে টপ গ্রাফিক জিওগ্রাফিক্স, তো এখানে ইন্ডিয়া থেকে দেখেছে বেশি এবং বাংলাদেশ থেকে তার থেকে একটু কম। তারপরে সাবটাইটেল সিসি আছে এবং ওয়াচ টাইম ফ্রম সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবাররা বেশি দেখেছে না নট সাবস্ক্রাইবাররা বেশি দেখেছে। তো যারা তোমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, এখানে আমার চ্যানেলের কথা বলছি, আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু বেশিরভাগ দেখেছে এবং সাবস্ক্রাইবার যারা, মানে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার যারা যারা সাবস্ক্রাইব করেছে তারা কিন্তু একটু কম দেখেছে। তো যারা চ্যানেল সাবস্ক্রাইব করে তারা যে তোমার প্রতিদিন ভিডিও দেখবে এমনটা কিন্তু বাধ্যবাধকতা নয়, তারা হয়তো তোমার যে ভিডিওগুলো পছন্দ সেই ভিডিওগুলোই দেখবে, কিন্তু বেশি তোমার কিন্তু নিউ সাবস্ক্রাইবার বা নিউ ভিউয়ার্স এর ওপরে তোমাকে খেয়াল রাখতে হবে যে নতুন নতুন অডিয়েন্স। অনেকে তোমরা একটা প্রশ্ন করো, এই যে আমি তোমাদের যখন বললাম যে টপিকের উপরে ভিউজ আসছে সেই টপিকটা কভার করতে হবে, কারণ আমরা এখানে ডাটা দেখতেই পাচ্ছি যে আমাদের চ্যানেলে কিন্তু নিউ ভিউয়ার্স বেশি। এখানে দেখো আমি অডিয়েন্স অপশনে ক্লিক করে তোমাদের দেখাচ্ছি, অডিয়েন্স অপশনে এখানে দেখো নিউ ভিউয়ার্স কিন্তু আমাদের চ্যানেলে বেশি, এই ভিডিওটাতেও সেম নিউ ভিউয়ার্স কিন্তু বেশি এবং আমাদের রেগুলার ভিউয়ার্স, ক্যাজুয়াল ভিউয়ার্স এগুলো কিন্তু তুলনামূলকভাবে অনেক কম। ক্যাজুয়াল ভিউয়ার্স মানে কি, যারা পাঁচ মাস দেখছে কন্টিনিউ তোমার চ্যানেল, তো তারাও তো তোমার চ্যানেলে, ধরো আমার চ্যানেল দু বছরে, তো দু বছর তো কন্টিনিউ আমার চ্যানেল দেখছে না, পাঁচ মাসের দর্শক কিন্তু আমার বেশি।
ক্যাজুয়াল ভিউয়ার্স দেখো বেশি, মানে গত পাঁচ মাস ধরে আমার চ্যানেলের সাথে তাহলে যুক্ত আছে। তো এইভাবে তোমরা যদি তোমাদের চ্যানেলে মোটামুটি একটা অ্যানালিটিক্স করতে পারো তাহলে কিন্তু তোমরা বুঝবে আগামী দিনে কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজ হতে চলছে। আর একদিনেই কিন্তু কখনোই এক লাখ বা ওয়ান মিলিয়ন ভিউজ আসে না। আমার এই যে ভিডিওটি আমি তোমাদের দেখাচ্ছি, এই ভিডিওটাতে এখনো বর্তমানে স্টিল now views দিয়ে যাচ্ছে। তো এই ভিডিওটা একদিনেই কি লাখে হয়েছিল? আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এই ভিডিওটা দু লাখ উনচল্লিশ হাজার ভিউজ। এই ভিডিওটা আমি তোমাদের দেখাই। এই ভিডিওটা কিন্তু যখন আমি আপলোড করেছিলাম জিরো ভিউজই ছিল, ঠিক আছে। এখন বর্তমানে ভিডিওটা দেখে প্রতিদিন দেখো দেড় হাজার করে ভিউজ আছে। রিয়েল টাইম ভিউজ মানে আটচল্লিশ ঘন্টা, তো রিয়েল টাইম ভিউজ আমি যদি তিন হাজার ধরি তাহলে প্রতিদিন আমার দেড় হাজার করে ভিউজ আসছে এই ভিডিওটা দেখে। এবং এই ভিডিওটা যখন আমি প্রথম আপলোড করেছিলাম তখন আমার ভিউজ কত ছিল তোমাদের দেখাচ্ছি। দেখো এই ভিডিওটা যখন প্রথম আপলোড করেছিলাম এক হাজার তিনশো পঁচাশি ভিউজ ছিল। সেম ভাবে আজকেও যে ভিডিওটা আপলোড করা, মানে গতকাল যে ভিডিওটা আপলোড করা, এটাতেও এখন কিন্তু এক হাজার ভিউজ আছে, কিন্তু আগামী দিনে এই ভিডিওটাও ভাইরাল হলে হতে পারে। তো একজন কমেন্ট করেছিল যে তোমার নিজের ভিডিওতে ভিউজ নেই, তুমি আবার কেন অন্যকে শেখাচ্ছ? দেখো আমি শিখিয়েই কিন্তু আজকে এই চ্যানেলে তিরাশি হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি এবং আমার কাছ থেকে বহু মানুষ শিখে তারাও কিন্তু মাস গেলে আর্নিং করছে। তো অন্যকে যখন ছোট করবে আগে নিজের চ্যানেলটা ধ্যান দাও। আজকে সেই চ্যানেলটায় ভিউজ কম বলে সে কিছু জানে না এমনটা ভাবা কিন্তু সত্যি কথা বলতে আমার মনে হয় উচিত নয়, কারণ ভিউজ আপস অ্যান্ড ডাউন হতে পারে। আমার চ্যানেলে আজকে ভিউজ আপ ডাউন আছে, পরে আবার আপ হবে। কিন্তু আমি যখন চ্যানেল শুরু করেছিলাম, যারা এরকম নেগেটিভ কমেন্ট করেছিল এখনো পর্যন্ত তাদের চ্যানেল আমার মনে আছে কিছু কিছু চ্যানেল, তো সেই চ্যানেলগুলোতে যাই যখন তখন দেখি তারা এখনো পর্যন্ত কিছুই করতে পারেনি ডেভেলপ, অন্যের দোষ খুঁজেই চলে গেছে। তো অন্যের দোষটা না খুঁজে আমার মনে হয় যে নিজের জীবনের দিকে ফোকাস করাটা উচিত। কারণ আমি তো আমার চ্যানেল গ্রো করছি, আস্তে আস্তে তো আমার ভিউজ হচ্ছে, আমার হয়তো লেটেস্ট ভিডিওগুলো ভিউজ নেই কিন্তু আমার কিন্তু আর্নিং হচ্ছে, আমি কিন্তু পার মান্থ আর্নিং পাচ্ছি এখনো পর্যন্ত। তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।